আসসালামু আলাইকুম, welcome to my channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি সাথেই থাকবেন। অবশ্য দেখে বুঝে ফেলেছেন এতক্ষণ আমি আজকে কি রান্না করতে যাচ্ছি। হ্যাঁ, আজকে আমি রান্না করব কচুমুখি দিয়ে ইলিশ মাছ। সবাই সবার মতো খুব সুন্দর করে রান্না করেন জানি, তারপরেও আমি কিভাবে আজকে রান্না করলাম সেটা আজকে শেয়ার করছি। আমি মাছগুলো গরম তেলে ভেজে নিব। এই ইলিশ মাছ ভাজা বা ঝোল বা কচুমুখী বা কাঁচকলা, যেটার সাথেই বা রান্না করে খাওয়া হোক, খেতে কিন্তু অনেক মজা। ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে আমি একটা কড়াইয়ে তেল পর্যাপ্ত দিয়ে আমি সমস্ত মশলাগুলো কিন্তু একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এটা বলতে পারেন একটু ফাঁকিবাজিও। আমি সব মশলাগুলো একসাথে দিয়ে ব্লেন্ড করে বেটে নিই ঝামেলা ছাড়াই। আর এখানে আমি নিয়ে নিয়েছি লবণ, হলুদ, আর এই তো মশলাটা ভালো করে কষিয়ে আগে থেকে পরিষ্কার করে রাখা কচুমুখিটা আমি হাফ সিদ্ধ করে রেখেছিলাম। এই তো মশলার ভিতরে দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। রান্নাটা একটা আর্ট। একটা সময় রান্না করতে খুব বিরক্ত লাগতো, আর এখন রান্না করতে খুবই ভালো লাগে। সাথে খাওয়াতে বা পরিবেশন করতে আমার কিন্তু বেশ ভালো লাগে। এই তো কথা বলতে বলতে কচুমুখিটা প্রায় সিদ্ধর দিকে হয়ে গেছে। আর এটা আমি অল্প অল্প পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি অনেকবার। আবারও একটু পানি দিয়ে আবারও ঢেকে রাখবো যতক্ষণ না কচুমুখিটা সেদ্ধ হয়ে যাচ্ছে। এটা সেদ্ধ হতে কতক্ষণ লাগবে সেটার তো কোনো নির্দিষ্ট টাইম নেই, তবে আমরা মাঝে মাঝে এভাবে নাড়াচাড়া করে একটু একটু পানি দিয়ে সিদ্ধ করে দেখতে পারি কচুটা সিদ্ধ হচ্ছে কিনা। কচুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পর্যাপ্ত পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য।
আর পানিটা যখন ফুটে উঠবে তখন আগে থেকে ভেজে রাখা ডিমওয়ালা ইলিশগুলো একে একে আমি ঝোলের ভিতরে দিয়ে দিব। ও, একটা কথা তো বলাই হয়নি, এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমার চ্যানেলটা একটু ভিজিট করবেন, ভিজিট করে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে যাবেন আশা করি। অবশ্যই লাইক আর কমেন্ট দিবেন। মাছের ভেতর সবথেকে ইলিশ মাছটা রান্না করা যেমনি সহজ, আর খেতেও কিন্তু অনেক সুস্বাদু। আর আমি সবথেকে বেশি পছন্দ করি যেহেতু ইলিশ মাছটা, আর ইলিশ মাছটা বেশ ভালোভাবে কাটা বা রান্না করা যেভাবেই হোক আমি কিন্তু এটা বেশ ভালো পারি। আর এই মুহূর্তে আমি তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একটু ঝালের জন্য। এই তো রান্না শেষ হয়ে গেছে। খেতে ইলিশ মাছ এবার পরিবেশন করার পালা। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, সাথে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করবেন যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও দিলে সর্বপ্রথম আপনার ফোনে নোটিফিকেশন যায় আর আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। আল্লাহ হাফেজ।